প্রিয় দর্শক, এখন আমরা আছি দেলোয়ার মোল্লা চাচার ঘরে। চাচা আজকে কটবেল ড্রাগন বিক্রি করতেছে। আমরা জানবো আজকে কি দর পাইকারি চলতেছে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
এই কটবেল এগুলো কোন জায়গার চাচা?
এটা হলো দোহারের, ঢাকা দোহার।
দোহারে, ঢাকা দোহার।
হয় যে
কটবেল কি কি দর চলতেছে আজকে পাইকারি?
এটা চলছে হলো ছাব্বিশ টাকা,
এই বড়টা ছাব্বিশ টাকা বেচতেছেন মাতৃমাল।
ছাব্বিশ টাকা। হ্যাঁ,
আর মিডিয়ামটা কত চলতেছে চাচা?
পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম,
আর এই যে গুড়াটা কত? গুড়াটা
ওটা হলো তিন টাকা, তিন টাকা পিস।
মাত্র তিন টাকা পিস। আর এগুলা
এটা হলো ষাট টাকা, এটা দশ টাকা।
এটা ষাট টাকা।
হুম, দশ টাকা।
আর এটা চলতেছে দশ টাকা। আর চাচা বস্তা কেউ যদি বস্তা নিবার চায়, ফুল বস্তা কত বিক্রি করেন?
ফুল বস্তা চার সাড়ে চারি হাজার, সাড়ে চারি হাজার।
সাড়ে চার হাজার। এক বস্তায় কয় পিস বেল আছে?
ছোট হইলে সাতশো আটশো হইব, আর বড় হইলে বড় তিন চারশো সাড়ে চারশো।
মানে বড় বেল, বড় বেল হলে চারশো হবে, চারশো সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ, আর গুঁড়ো হইলে ছয় সাতশো।
আচ্ছা ঠিক আছে। আর বেল কটবেল কোন জায়গার কটবেল ভালো বেশি? বাংলাদেশের ভিতরে বিখ্যাত কটবেল।
বাংলাদেশের সবচেয়ে ভালো হলো দোহারেরটা, তারপর হলো মানিকগঞ্জ, তারপর ফরিদপুর।
আচ্ছা, সবচেয়ে ভালো দোহারেরটা,
হ্যাঁ, তারপর হলো মানিকগঞ্জ, তারপর ফরিদপুর।
তারপরে মানিকগঞ্জেরটা, তারপর ফরিদপুরেরটা।
হ্যাঁ,
সামনে কি কটবেল দাম কি আরো কমবো না বাড়বো কোনটা?
একটু কমার সম্ভাবনা আছে।
মানে এখনো পুরোপুরি আমদানি হয় নাকি?
না না, পুরোপুরি আমদানি হয় নাই। হ্যাঁ, কেবল শুরু হয়েছে তো।
মানে এখন শুরু।
হ্যাঁ হ্যাঁ, শুরু।
আর ড্রাগন চাচা এগুলো কোন জায়গা কোন জায়গা ড্রাগন?
এটা হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা ড্রাগন।
হুম,
চাচা ড্রাগন এটা কি ভিতরে লাল না সাদা?
এটা লাল, ভেতরে লাল।
লাল না?
হুম, মিষ্টি।
এটা কি মিষ্টি? এটা কয়টা এক কেজি হবে চাচা?
এটা পাঁচটা বা ছয়টা কেজি, পাঁচটা কেজি হবে।
চারটে পাঁচটা এক কেজি হবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হবে।
আচ্ছা, এটা কত বেচতেছেন পাইকারি আজকে?
একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা ডাইরেক্ট না আড়তদারি সহ?
না না, ডাইরেক্ট।
ডাইরেক্ট একশো বিশটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, এক ক্রেটে কয় কেজি মাল আছে?
বাইশ কেজি, একুশ কেজি, তেইশ কেজি, উনিশ কেজি, মানে বড়া বেশি হইলে ওজন বেশি, বড় কম হলে ওজন কম।
বাইশ কেজি তেইশ কেজি আবার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাচা আপনাদের ঘরের ঠিকানা না বললে দেন, কাস্টমার কিভাবে আসবে?
এটা হবে শিক্ষণ ময়না মার্কেট, শিক্ষণ ময়না মার্কেট, দুই নম্বর গোলের মাথায় দেলার মোলার ঘর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি ব্যস্ত আছেন ভাই?
বেচতেছি ভাই সাম্মাম।
এটা কি জিনিস?
এটা সাম্মাম বলে, হানিডু বলে।
এটা সাম্মাম।
হুম,
এটা কোন দেশের ভাই?
এটা চায়নাতেই চাষ করে, এখন বাংলাদেশে।
মানে চায়নার জাত, এখন বাংলাদেশে চাষ হচ্ছে।
বাংলাদেশে চাষ।
এটা ভাই কোন ডিস্ট্রিক্ট থেকে আইছে ভাই? কোন জায়গা থেকে?
এটা আইছে বরিশাল থেকে।
বরিশাল থেকে।
বরিশাল।
এটা ভাই খেতে চাষ হয় না জাংলায়? কোনটা?
খেতে খেতে হুম,
খেতে। এটার ভিতরে কি লাল না হলুদ ভাই?
হালকা লাল, হালকা লাল, মিষ্টি, মিষ্টি,
হালকা লাল। এটা খাওয়ায় কিরকম ভাই জিনিসটা? মিষ্টি। কি কড়া মিষ্টি না ঠান্ডা মিষ্টি?
মোটামুটি মিষ্টি আর কি, মোটামুটি।
মোটামুটি মিষ্টি। এটা কত বেচতেছেন পাইকারি বেচকা?
কেজি বেশি আশি টাকা, একশো টাকা।
কত
আশি টাকা বেশি, একশো টাকা বেশি।
কেজি? আশি টাকা বেচতেছেন। ডাইরেক্ট না আড়তদারি সহ? কোনটা?
আড়তদারি ছাড়া।
আড়তদারি ছাড়া ডাইরেক্ট আশি বেচতেছেন। দেখেন, এটা বলে সাম্মাম, মানে বিদেশি একটা ফল, চায়না জাত।
চায় না,
চায়না জাত এখন বাংলাদেশে এটা অ্যাভেলেবল চাষ হচ্ছে। এটা আপনারা এই ফলটা কে খাইছেন আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর ওই যে আরেকটা যে আছে ভাই সাম্মাম, ওই যে সাদা কালো, ওইটা নাই?
না, ওটা না, ওটা আসে না, আসে
কোনটা খাওয়া খাওয়ায় ভালোবেসি কোনটা, এইটা না ওইটা?
ওইটা ভালো বেশি।
ওই সাদাটা ভালো বেশি, মিষ্টি বেশি নাকি?